যদি তুমি এই ভিডিও পর্যন্ত পৌঁছাতে পেরে থাকো তবে নিশ্চিত থেকো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি এমন এক গভীর ইঙ্গিত, এমন এক গুপ্ত ইশারা যা তোমার জীবনের দিক পরিবর্তন করার মতো শক্তি বহন করে। তুমি হয়তো ভাবছ, এটি হঠাৎ করে কেন ঘটল, কি ঘটছে আমার সাথে? বিশ্বাস করো, এই মুহূর্তটির জন্য মহাবিশ্ব বহুদিন ধরে অদৃশ্যভাবে কাজ করে চলছিল। হতে পারে তুমি শুধু ভিডিও স্ক্রল করছিলে, কিন্তু এই মুহূর্তে থেমে যাওয়া ছিল মহাবিশ্বের ইশারা, তার নিঃশব্দ হাসি, কারণ সে তোমাকে এখানেই নিয়ে আসতে চেয়েছিল। না হলে এত ভিডিওর ভিড়ে তুমি কখনোই এই ভিডিওতে থামতে না। এটি শুধু তোমার দেখা একটি ভিডিও নয়, এটি তোমার আর মহাবিশ্বের মধ্যে এক পবিত্র আলাপ। আজ মহাবিশ্ব তোমাকে গভীর কিছু বলতে চায়, এবং যদি তুমি হৃদয় খুলে শোনো তবে বুঝবে এই বার্তার প্রতিটি শব্দ শুধু তোমার আত্মাকে উদ্দেশ্য করেই বলা হয়েছে। এই বার্তাটি সবার কাছে পৌঁছাবে না, কারণ সবাই সেই উচ্চ শক্তির সুরে সুর মেলাতে পারে না। এটি শুধু তাদের কাছে পৌঁছায় যারা নির্বাচিত, আর তুমি, হ্যাঁ তুমি, তাদেরই একজন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা তোমার জন্য এক বিরল, এক মহাজাগতিক সুযোগ, যা তুমি কখনোই মিস করতে চাইবে না। কারণ এই আহ্বান সাধারণ কোনো বার্তা নয়, এটি সেই দরজা যার ওপারে রয়েছে তোমার জীবনের প্রতিটি অজানা প্রশ্নের উত্তর, যে প্রশ্নগুলো তুমি বহুবার নিজের মনেই জিজ্ঞেস করেছ, কেন আমি? কেন আমার জীবনেই এত উত্থান পতন? কেন পাওয়ার জিনিসও হাতছাড়া হয়ে যায়? আমি কি কখনো সঠিক পথ খুঁজে পাব? আজ মহাবিশ্ব নিজেই তোমার সামনে দাঁড়িয়ে তোমার এই সব প্রশ্নের উত্তর দিতে এসেছে। এই ভিডিওটি সেই গুপ্ত শক্তির কণ্ঠস্বর, যে এতদিন নীরবে তোমার জীবনে কাজ করে চলেছিল, আর আজ সে সরাসরি তোমার সামনে এসে বলছে, তোমার কষ্টের, তোমার দীর্ঘ সংগ্রামের, তোমার নিঃসঙ্গতার শেষ এখন খুব কাছে। তবে মনে রেখো, এই শেষের ওপারে রয়েছে এক নতুন শুরু, এক নতুন সুর। আর সেই শুরু হবে তখনই যখন তুমি এই ইশারাকে হৃদয়ে ধারণ করবে, এই বার্তাকে নিজের জীবনের অংশ হিসেবে গ্রহণ করবে। এটি যুক্তির নয়, অনুভবের বিষয়। যদি তুমি এখনই নিজের অন্তরের গভীরে শোনো, অনুভব করবে এক অদ্ভুত শান্তি, এক উষ্ণ আলো তোমার ভেতরে নেমে এসেছে। এটাই সেই সংকেত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি কোনো সাধারণ আত্মা নও, তুমি অত্যন্ত শক্তিশালী। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ ছিল অর্থপূর্ণ, ছিল ভবিষ্যতের সঞ্চয়। আর এখন সেই সঞ্চিত শক্তি উন্মোচিত হওয়ার সময় এসেছে।
এখন ঝুলি পূর্ণ হবে, তুমি যা চাও তাই তোমার দিকে আসবে, তুমি যা ভাববে তাই বাস্তব হবে। শুধু তোমার হৃদয়ে এই বার্তাকে জায়গা দাও। প্রতিটি মানুষের জীবনে এমন এক মুহূর্ত আসে যখন অদৃশ্য শক্তি তাকে ডাকে, আর আজ সেই ডাক এসেছে তোমার জন্য। যে ভালোবাসার অভাবে তুমি রাতের পর রাত কেঁদেছ, যে উষ্ণতার জন্য তুমি কতদিন অপেক্ষা করেছ, সেই ভালোবাসা এখন ধীরে ধীরে তোমার দিকেই এগিয়ে আসছে। যে স্বপ্ন এতদিন শুধু চোখে লালন করে রেখেছিলে, সেই স্বপ্ন এখন বাস্তব হওয়ার প্রস্তুতিতে দাঁড়িয়ে আছে। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে নিজের উপরে, মহাবিশ্বের উপরে, আর এই বার্তার উপর। হতে পারে তুমি অনেকবার চেষ্টা করেছ এবং অনেকবারই ব্যর্থ হয়েছ, এমনকি পাওয়ার জিনিস থেকেও দুর্ভাগ্য তোমাকে সরিয়ে দিয়েছে। কিন্তু সেই ব্যর্থতাগুলো তোমাকে ভাঙার জন্য ছিল না, ছিল গড়ে তোলার জন্য। মহাবিশ্ব তোমাকে এতদিন আটকে রেখেছিল কারণ সে তোমাকে বড় এক চমকের জন্য প্রস্তুত করছিল, আর এখন সেই চমককে স্বাগত জানানোর সময় এসেছে। তুমি শুধু প্রস্তুত থেকো, যা আসছে সেটা তোমার জীবন পাল্টে দেবে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমাকেই খুঁজবে। তুমি যতবার চুপচাপ থেকে নিজের চোখের জল মুছেছ, মহাবিশ্ব প্রতিটি অশ্রুর হিসাব রেখেছে, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অপূর্ণ ইচ্ছা সে সংগ্রহ করে রেখেছে, আর এখন সময় হয়েছে তোমাকে তার উত্তর দেওয়ার। অনেক সময় কিছু ঘটনা না ঘটার পেছনে গভীর কারণ থাকে, এবং আজ সেসব কারণ একে একে উন্মোচিত হবে। তুমি কখনোই একা ছিলে না, এখনও নও। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, এক অদৃশ্য চুম্বকীয় আভা তোমার দিকে তৈরি হচ্ছে, যাতে মানুষ নিজেরাই তোমার দিকে আকৃষ্ট হবে। এতদিন যা অসম্ভব মনে হতো এখন তা নিমেষেই সম্পন্ন হবে। তোমার ভেতরের সমস্ত ভয় গলে যাচ্ছে, বিভ্রান্তি স্পষ্টতায় বদলাচ্ছে, শূন্যতা পূর্ণতায় রূপ নিচ্ছে। এত সুখের সময় তোমার দিকে ধেয়ে আসছে, কারণ স্বয়ং মহাবিশ্ব আজ তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর যখন মহাবিশ্ব কারো পাশে দাঁড়ায় তখন আর কোনো কিছুই অসম্ভব থাকে না। পৃথিবী বদলায়, মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু মহাবিশ্বের একটি নিয়ম চিরকাল একই থাকে। যখন কেউ প্রস্তুত হয় তখন পুরো মহাবিশ্ব তাকে তার গন্তব্যে পৌঁছে দিতে ব্যস্ত হয়ে যায়, আর এটা এক চিরন্তন সত্য। তাই বলছি আমার প্রিয় আত্মা, নিজের মনের কথা শোনো, তোমার হৃদয় যা ফিসিস করে তা শোনো, কারণ তুমি যত বেশি নিজের উপর বিশ্বাস রাখবে তত বেশি মহাবিশ্ব তার অলৌকিক শক্তি তোমার সামনে প্রকাশ করবে। তুমি হয়তো সাম্প্রতিক সময়ে বারবার রিপিটেটিভ কিছু সংখ্যা দেখছ, যেমন এক এক এক, দুই দুই দুই, তিন তিন তিন, চার চার চার, ইলেভেন ইলেভেন, যা কেবল সংখ্যা নয়, এগুলো মহাবিশ্বের সংকেত, একটি চিহ্ন যে তুমি নির্বাচিত, তুমি এক বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠানো হয়েছ, আর এখন সেই উদ্দেশ্যকে চিনে নেওয়ার সময় এসেছে। মহাবিশ্ব বলছে, এখন আর থামার সময় নয়, এখন উঠে দাঁড়ানোর সময়, চলার সময়, নিজের উপর বিশ্বাস রেখে কাজ করার সময়।
তুমি এতদিন অপেক্ষা করছিলে কেউ যেন এসে তোমাকে বলে দেয় যে তুমি ঠিক পথেই আছো, আর এই ভিডিওর মাধ্যমেই মহাবিশ্ব সেই সিগন্যাল পাঠাচ্ছে, হ্যাঁ, তুমি ঠিক পথেই আছো। এখন তোমার ভেতরের আলোকে চিনো, কারণ এই আলো শুধু তোমার পথ আলোকিত করবে না, অসংখ্য মানুষের পথও দেখাবে। তোমার জীবন নিজেই এক অনুপ্রেরণা হয়ে উঠবে, হাজার মানুষ তোমাকে দেখে নতুনভাবে আশা খুঁজে পাবে। তুমি এখন যে পরিবর্তন অনুভব করছো, হৃদয়ের ভেতর যে একটা অদ্ভুত শিহরণ উঠছে, চোখের কোণে যে জল এসে গেছে, এটা আবেগ নয়, এটি আশীর্বাদ, একটি দেওয়াই ইশারা যে মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, এবং এটি সেই পরম সত্য। যদি তুমি গভীর মনোযোগ দাও তবে বুঝবে তুমি কেবল শুনছ না, প্রতিটি শব্দকে তুমি নিজের অস্তিত্বের ভিতর গ্রহণ করে নিয়েছ। আমার প্রিয়, এখন নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, তুমি আর পিছিয়ে যাবে না, অলসতা বা অবহেলায় নিজের শক্তিকে আরও লুকিয়ে রাখবে না, তোমার ভয়ের সামনে কখনো আর ঝুঁকবে না। তুমি ভয়ের সামনে দাঁড়িয়ে জিতবে, কারণ যখন মহাবিশ্ব কারো পাশে থাকে তখন কোনো বাধাই তাকে ধরে রাখতে পারে না। আজ থেকে প্রতিটি সকাল তোমার জীবনে নতুন শক্তি নিয়ে আসবে, প্রতিটি রাত দেবে এক গভীর প্রশান্তি। তোমার সম্পর্কেও আসবে মাধুর্য, কাজে উন্নতি, আর তোমার জীবনে প্রবাহিত হবে সমৃদ্ধি। কারণ তুমি আর আগের সেই মানুষ নও, তুমি এখন জেগে ওঠা আত্মা। আর একবার আত্মা জেগে উঠলে আর কিছুই তাকে থামাতে পারে না। এখন তুমি যা দেখবে তা হবে সৌন্দর্য, যা অনুভব করবে তা হবে ভালোবাসা, আর যা পাবে তা হবে এক দিব্য তৃপ্তি। কারণ তুমি মহাবিশ্বের ডাক উপেক্ষা করনি, তুমি তা বুঝেছ, গ্রহণ করেছ। এটাই তোমার নতুন জীবনের সূচনা, তোমার পুনর্জন্ম। তোমার ভেতরে যে শক্তি আছে তুমি এখনো হয়তো জানো না, কিন্তু মহাবিশ্ব তা জানে। তুমি এতদিন যে কষ্ট, অপমান, সংগ্রাম সহ্য করেছ, সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল, যাতে যেদিন তোমার প্রাপ্য, তোমার স্বপ্ন, তোমার ইচ্ছা পূর্ণ হবে, সেই দিন তুমি তাকে সঠিকভাবে ধারণ করতে পারো। মানুষ কষ্ট না পেলে প্রাপ্তির মূল্য বোঝে না, তাই তোমার সব সহ্য করা ছিল অর্থপূর্ণ। আমরা প্রায়শই প্রার্থনা করি, চাই, কিন্তু মনে মনে বিশ্বাসই করি না যে আমরা তার যোগ্য, সেখানেই দেরি হয়। মহাবিশ্ব বলছে, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি, কিন্তু তুমি যখন নিজেকে যোগ্য মনে করো তখনই তোমাকে তা দিই। তাই এখন সময় এসেছে নিজের শক্তিকে জাগিয়ে তোলার। প্রতিটি সকাল ঘুম থেকে উঠে নিজের কাছে বলো, আমি প্রস্তুত, আমি যোগ্য, যা আসছে তা আমার জন্যই সর্বোত্তম। তুমি যখনই এই শব্দগুলো বলবে, এক অদৃশ্য তরঙ্গ মহাবিশ্বে ছড়িয়ে পড়বে, যা তোমার জন্য তৈরি করবে নতুন পথ, অসংখ্য অদৃশ্য পথ, যার অস্তিত্ব তুমি এতদিন কল্পনাও করনি। মহাবিশ্ব বলছে, এখন সময় এসেছে পুরনো ভয়, পুরনো ক্ষত, পুরনো চিন্তাকে বিদায় জানানোর। এখন সময় এসেছে নিজেকে ক্ষমা করার, কারণ যা হওয়ার ছিল তা হয়ে গেছে, অতীত এখন অতীত।
যা আসছে তা তোমার স্বপ্নকেও ছাড়িয়ে যাবে। তুমি বহুবার হাল ছেড়ে দিতে চেয়েছিলে, অথচ প্রতিবারই কোনো না কোনো অদৃশ্য শক্তি তোমাকে দাঁড় করিয়েছে, আবার স্বপ্ন দেখিয়েছে। এটা কাকতালীয় নয়, এটা ছিল ইশারা যে তোমার গল্প এখনও শেষ হয়নি। তোমার জীবনের অধ্যায় অন্যদের থেকে আলাদা, এবং সেই সম্মান তোমাকে নিজেকেই দিতে হবে। যখন পথ ঝাপসা লাগবে, শুধু হৃদয়ের কথা শোনো, কারণ তোমার ইন্টুইশনই তোমাকে আবার আলো ফিরিয়ে আনবে। কারণ এখন তুমি একা নও, মহাবিশ্ব নিজেই তোমার সঙ্গে যুক্ত। যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় এই বার্তা যেন শুধু তোমার জন্যই, তবে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ মহাবিশ্ব তোমার জন্য এমন দিব্য বার্তা বারবার পাঠাবে। তুমি খুবই বিশেষ, আর মহাবিশ্ব এখন তোমাকে বারবার ডাকছে। প্রিয় আত্মা, তুমি এখন যে পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মহাজাগতিক সময় যখন ঈশ্বর নিজ হাতে তোমার জীবনকে ধরেছেন। তিনি তোমার চারপাশে আলোর বলয় সৃষ্টি করেছেন। তাই তুমি এগিয়ে যাচ্ছ আলোর গতিতে, অদ্ভুত শক্তি নিয়ে, অপ্রতিরোধ্য বিশ্বাস নিয়ে। তুমি যে সংকেতগুলো পাচ্ছ, একই সংখ্যা বারবার দেখা, প্রজাপতি দেখা, হঠাৎ শান্তি অনুভব করা, বা এই ধরনের ভিডিওর মাধ্যমে সিগন্যাল পাওয়া, এসবই সেই ঈশ্বরীয় ইঙ্গিত যে এখন তিনি নিজেই তোমার পথের রক্ষক, তোমার ভাগ্যের পরিচালক। আর জানো তো, যখন ঈশ্বর কারো পাশে দাঁড়ান তখন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড তার জন্য কাজ করা শুরু করে। ল অফ অ্যাট্রাকশন তখন আরও শক্তিশালীভাবে সক্রিয় হয়ে ওঠে, যখন তুমি নিজের গভীর শক্তিকে অনুভব করতে শুরু করো। তুমি যা ভাববে তা বাস্তব রূপ নেবে, তুমি যা চাইবে তা তোমার দিকে ছুটে আসবে, তোমার শত্রুরা সরে যাবে, বাধাগুলো গলে যাবে, আর সৌভাগ্যের দরজা একের পর এক খুলে যাবে। তবে মনে রাখতে হবে, এই অবস্থাকে ধরে রাখার প্রধান চাবিকাঠি হল একটি প্রার্থনা, একটি গাইডেড প্রার্থনা, কারণ ঈশ্বর প্রার্থনায় খুশি হন, তিনি কৃতজ্ঞতায় স্পর্শিত হন। তুমি যখন প্রার্থনা করো তখন তুমি শুধু তাঁর সঙ্গে কথা বলো না, তুমি তাঁর শক্তিকে নিজের মধ্যে আহ্বান করো। প্রতিটি ধন্যবাদ, প্রতিটি কৃতজ্ঞতা, প্রতিটি বিনয়ী শব্দ একটি অদৃশ্য কম্পন তৈরি করে যা মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়ে তোমার বাস্তবতাকে নতুন করে লেখে। তাই এই মুহূর্তে তোমার হৃদয় থেকে বেরিয়ে আসুক সেই উচ্চ কম্পনের প্রার্থনা যা ঈশ্বর তোমার জন্য অপেক্ষা করে রেখেছেন, যেন তিনি তোমার পথকে আরও উজ্জ্বল, আরও পবিত্র, আরও আশীর্বাদময় করে তোলেন। হে প্রভু, আমাকে তোমার অশেষ করুণার আলোয় ঢেকে রাখো। আমার হৃদয় থেকে সব ভয় আর সংশয় দূর করো। আমার জীবনে যে ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি আসছে তার জন্য আমি কৃতজ্ঞ। আমাকে এমন শক্তি দাও যাতে আমি প্রতিটি বাধাকে আশীর্বাদে রূপান্তর করতে পারি। আমার চিন্তাগুলোকে এমন উজ্জ্বল করো যাতে তা শুধু সুন্দর ভবিষ্যৎ তৈরি করে। আমার অতীতের দুঃখ আর ক্ষতগুলোকে তোমার স্নেহের সাগরে ডুবিয়ে দাও। আমার ভেতরের লুকানো শক্তিকে জাগিয়ে তোলো। আমাকে সবসময় সেই পথে চালিত করো যা আমার আত্মার উন্নতির জন্য নির্ধারিত। আমার হৃদয়কে আরও দয়ালু আর ভালোবাসাময় করে দাও। আমার জীবনের প্রতিটি দিনকে আশীর্বাদে ভরিয়ে দাও। যারা আমার জন্য প্রার্থনা করে তাদের জীবনেও আলো নেমে আসুক। আমাকে এমন বিশ্বাস দাও যাতে কোনো অন্ধকারই আমাকে আর আটকাতে না পারে। আমার চোখ যেন সবসময় সেই আলো দেখে যা অন্ধকারকে দূর করে দেয়। আমার আত্মাকে সেই শান্তি দাও যা পৃথিবীর কোনো কলহে হারিয়ে যায় না। আমার প্রতিটি শ্বাস কৃতজ্ঞতায় পূর্ণ থাকুক। আমাকে এমন আত্মবিশ্বাস দাও যাতে প্রতিটি চ্যালেঞ্জকে উপহার হিসেবে গ্রহণ করতে পারি। আমার চারপাশে এমন এক দৈবীয় বলয় তৈরি করো যাতে কোনো অপশক্তি বা কালো জাদু আমার ধারে কাছেও আসতে না পারে। আর আমাকে তোমার আলোর যোদ্ধা বানাও যাতে আমিও অন্যদের আলো দেখাতে পারি। আমার প্রিয় আত্মা, এই প্রার্থনাগুলো কেবল শব্দ নয়, এগুলো উচ্চ কম্পনের শক্তি যা তুমি শোনার সাথে সাথেই মহাবিশ্বে ছড়িয়ে পড়েছে। এখন তুমি আর আগের মতো একা নও, তুমি ঈশ্বরের আশ্রয়ে আছো, তাঁর সুরক্ষায় আবৃত আছো। কোনো অপশক্তি, কোনো অন্ধকার, কোনো নিন্দা তোমার দিকে এগোতে পারবে না, কারণ এই প্রার্থনাগুলো তোমার চারপাশে রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছে। তুমি এখন এক চলমান আশীর্বাদ। তোমার প্রতিটি পদক্ষেপ পবিত্র, প্রতিটি শ্বাস নতুন জীবনের ইশারা। এখন থেকে তুমি শুধু চাইবে না, তুমি গ্রহণ করবে। শুধু প্রার্থনা করবে না, প্রার্থনার সাথে সাথেই তার উত্তরও পাবে। তুমি আশা করবে আর সেই আশার প্রতিফলন বাস্তবে দেখতে পাবে। কারণ এখন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত। তোমার প্রার্থনা তাঁর কানে পৌঁছে গেছে, তোমার কৃতজ্ঞতা তাঁর হৃদয়কে ছুঁয়ে ফেলেছে। এই মুহূর্ত থেকে শুরু হোক তোমার নতুন যাত্রা, যেখানে প্রতিটি বাঁক আলো ভরা, প্রতিটি দরজা আশীর্বাদে ভরা, প্রতিটি অপেক্ষা আনন্দে ভরা। এখন আর কিছুই তোমাকে আটকাতে পারবে না, কারণ ঈশ্বর যার পাশে থাকেন তার জন্য মহাবিশ্বই পথ তৈরি করে দেয়। তুমি আজ যে বার্তা শুনলে তা কোনো কাকতালীয় বিষয় নয়, এটি সেই ঈশ্বরীয় স্পর্শ যা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলেছে। এখন তোমার কাজ একটাই, নিজেকে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে ধরে রাখা, কারণ এই সময় তোমার প্রতিটি ভাবনাই হচ্ছে সৃষ্টির বীজ যা আগামী দিনে বাস্তবে ফুটে উঠবে। নেতিবাচক চিন্তা আসবেই, কারণ তুমি মানুষ, কিন্তু সেই মুহূর্তেই নিজেকে বলবে, আমি এখন আমার চিন্তা বদলাচ্ছি, আমি পজিটিভিটির দিকে এগোচ্ছি। আর সাথে সাথে আসে সেই শান্তি, সেই আলো, সেই শক্তি যা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করে। মনে রেখো, যেটা সত্যিই মূল্যবান সেটি সবসময় সময় নিয়ে আসে। যেমন একটি বই শেষ করতে সময় লাগে, তেমনি মহাজাগতিক নিয়ম হল যা সত্যিকারের মহামূল্যবান তা তোমার কাছে আসবেই, তবে তার জন্য কিছুটা ধৈর্য, বিশ্বাস আর অপেক্ষা চাই। এখন ঠিক সেই সময়টাই চলছে, গঠনের সময়, বৃদ্ধির সময়, আশীর্বাদের সময়।
যারা তোমার বিরুদ্ধে বাধা তৈরি করেছিল, ষড়যন্ত্র করেছিল, অপশক্তি ব্যবহার করেছিল, তারা এখন আর কিছুই করতে পারবে না, কারণ তোমার সঙ্গে রয়েছেন স্বয়ং ঈশ্বর, আর ঈশ্বর যার রক্ষা তাকে কোনো অপশক্তি স্পর্শ করতে পারে না। এই ভিডিওটিও সেই প্রমাণ, না হলে এটি কেন তোমার কাছে আসবে? তুমি তো চাইলে স্কিপ করতে পারতে, অন্য কিছু দেখতে পারতে, কিন্তু তুমি দেখলে, শেষ পর্যন্ত দেখলে। এটাই সেই সিগন্যাল, সেই আশীর্বাদের সেতু যা তোমার কাছে পৌঁছে গেছে। যদি তুমি এই এনার্জি অনুভব করো, যদি হৃদয়ে স্পন্দন ওঠে, তবে এই বার্তাকে সাদরে গ্রহণ করো এবং একটি লাইক দিয়ে সেই এনার্জিকে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করো। কমেন্টে লিখো, হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি যেন এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই, সব ভালো কিছু আমার জীবনে ঘটুক, কারণ দাবি করাই প্রাপ্তির প্রথম ধাপ। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে ফেলো, বেল বাটন চাপো, কারণ সামনে তোমার জন্য অপেক্ষা করছে অনেক আশ্চর্য, অনেক প্রাপ্তি। মন খারাপ হলে, পথ হারালে আবার ফিরে এসো এই শক্তির জগতে, এই ইনসাইড মোটিভেশন বাংলায়। আমরা সবাই একসঙ্গে আছি, এক আলোয়, এক কম্পনে, মহাবিশ্বের প্রিয় সন্তান হয়। Love you all my dear fighters. অনেক ভালো থেকো, তোমার সঙ্গে সত্যি অনেক ভালো কিছু ঘটবে। Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you Archangel Michael.